সিদ্ধা পুরুষ ভবে তারা, জীবন থাকতে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। ওরে কাঁচা মাটি কাঁচা মাটি পুড়ছে যারা, সিদ্ধা পুরুষ ভবে তারা, জীবন থাকতে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। ভয় থাকে না তার অন্তরে, ডুব দেয় যে প্রেম সাগরে, পাথরে কি ঘুণে ধরে, জালালউদ্দির কথা মান। পাথরে কি ঘুণে ধরে, জালালউদ্দির কথা মান। মাটির দেহ খাঁটি করো, খুলে তোমার দিল কোরআন। মাটির দেহ খাঁটি করো, খুলে তোমার দিল কোরআন। ছোট বাজাও, ছোট করে বাজাও। বাবাজিরা এটা কথা বলি, আমার ভাষায় হয়তো একটু ব্যবধান থাকতে পারে। এটা এই টাঙ্গাইলটাও বৃহত্তর ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত ছিল এক সময়, এটা এখন টাঙ্গাইল আলাদা জেলা হয়ে গেছে। তারপরেও ভাষার একটা ব্যবধান থাকে, থাকাই স্বাভাবিক। কারণ আপনাদের বলি যে আমার কথাবার্তা কি বুঝতে সমস্যা হয়? ধন্যবাদ। যে গানটা করছি এটা নিশ্চয়ই বুঝছেন, বোঝার কথা। আর আপনারা যদি না বুঝেন, আপনাদের সামনেই যদি এই গান গাওয়া না যায়, পৃথিবীতে এই গান গাওয়ার জায়গার কোনো মানে নাই। গানের কথা কি? বাড়ি জমির হিসাব নেবে, সাক্ষী দিচ্ছে বেদ পুরাণ। মাটির দেহ খাঁটি করো, খুলে তোমার দিল কোরআন। আমি শব্দে কেবা হয়, নিশব্দে কে কথা কয়, যম কোথায় বসে রয়, কই বা থাকে পঞ্চপ্রাণ। গুরু সঙ্গ স্বভাব নিয়া, নিঘুর তত্ত্ব লৌ বুঝিয়া, বিশ্ববিজ্ঞান পাঠ করিয়া, সকলকে দেখো সমান। বেছে নিয়ে মন্দের ভাগ, শ্রদ্ধা ভক্তি অনুরাগ, হিংসা নিন্দা পরিত্যাগ করলে আটক মদন বান। অনন্তে মিশিবে তবে, আর না আসিবে ভবে, সঙ্গীরা সব বাধ্য হবে, ভাটি ছেড়ে যাবে উজান। কাঁচা মাটি পুড়ছে যারা, সিদ্ধা পুরুষ ভবে তারা, জীবন থাকতে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। ভয় থাকে না তার অন্তরে, ডুব দেয় যে প্রেম সাগরে, পাথরে কি ঘুণে ধরে, জালালউদ্দির কথা মান। বাবাজি ওইটাই বেলায় আমি তিন মাস ভরা লেকচার দিতে পারবো, কিন্তু এই গানটার চেয়ে গুরুত্বপূর্ণ কথা আমার মাথায় আর নাই।
দেখেন, বেলায়েতের দাতা এবং গ্রহীতা আমরা জানি নবী তরু শাখা আলী, হাসান বসরি পহেলা কলি, চোদ্দ সিঁড়ি পরে ফুটল খাজা উসমান হারুনি। আল্লাহর তরফ থেকে নবুয়ত এবং বেলায়েত, আল্লাহ ছিল দাতা, নবী ছিলেন তার গ্রহীতা। এই ঝামেলাটা এখানেই শেষ হয়ে যায়। আল্লাহ দাতা, নবী তার গ্রহীতা, দুইটাই পেয়েছিলেন, নবুয়ত এবং বেলায়েত। আমরা দুনিয়াধারীর যদি হিসাব করি তাহলে এখানে একটা কথা বলা যাইতে পারে, দেহ নিয়া পৃথিবীতে আসছিলেন, এখানে বয়সের ছোট বড়, এখানে সাত্তার সরকারের চাইতে আমি কিছু বয়সে বড়, সে আমার বয়সে ছোট। এমনিতে যদি বয়সের হিসাব করি আত্মার জগতে, তাইলে হে ও একদিনের ছোট না, আমিও তার একদিনের বড় না, সমান সমান। দুনিয়াতে আইসা ছোট বাজাও, ছোট বাজাও, দুনিয়াতে আইসা সিরিয়াল মেনটেন করতে গিয়ে একজন বড় আর একজন ছোট। বাবাজি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সে আর মৌলা আলীর বয়সে তিরিশ বৎসরের ব্যবধান ছিল। তিরিশ বৎসর পর মৌলা আলী তার মায়ের গর্ভে স্থান নিলেন। স্থান নেয়ার পর ঠিক পৃথিবীতে আসবেন অল্প মুহূর্তে ফাতেমা বিনতে সাদ চিন্তা করলেন, আমি তো ঘরে আটকে যাব, মনটাও আমার ভালো না, আমি একটু কাবা ঘর জিয়ারত করে আসি। গেলেন কাবা ঘর জিয়ারত করতে। হঠাৎ করে মায়েদের যা হয়, একটি প্রসব ব্যথা এসে উপস্থিত হলো। মায়ে বুঝতে পারলেন এইটাই তার প্রসব ব্যথা, সন্তানটা ভূমিষ্ঠ হয়ে যাবে। বাড়ির দিকে রওনা হলেন। গায়েবী একটি আওয়াজ এসে ফাতেমা বিনতে সাদের কানে ঢুকলো, হেই মেয়ে, তুমি ওই দিকে না গিয়া কাবা ঘরের দিকে যাও। কাবা ঘরের ভিতরে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে অটোমেটিক দরজাটা লক হয়ে গেল। দরজাটা লক হয়ে গেল। মৌলা আলী সেই কাবা গৃহে জন্মগ্রহণ করলেন, পৃথিবীতে আসলেন। এই দরজা তিন দিন পরে খুলল, এই সন্তান পৃথিবীতে আসলো, কান্দেও না, তাকাইয়া কিছু দেখেও না, কিছু খায়ও না। অনেক মানুষ দেখতে গেল, দেখে গিয়ে দেখছে একই অবস্থা, খায় না, কান্দেও না, এই মানে কিছু বলেও না, তাকাইয়া কিছু দেখেও না।
সংবাদ পাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, গিয়া ফাতেমা বিনতে সাদকে বলছেন, তোমার বলে একটা সন্তান হয়েছে, যে হয়েছে, তো এই সন্তান আমার আল্লাহ দেওয়ার সে না দেওয়াই ভালো ছিল। আল্লাহ আমার এটা কি দিল? জন্মের পরে সন্তান কান্নাকাটি করে, ও কান্দেও না, দুনিয়াতে তাকাইয়া কেউ রে দেখলোও না, আর কিছু খায়ও না, এটা তো অল্প দিন পরে এমনিতেই মারা যাবে। বলছে, চাচি তোমার এই সন্তানটা আমার কোলে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোলে নিয়ে বলছে, হে আলী, আলী বলার এই আলীর নামটা রেখেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন বলছেন ডাক নাম ধরে ডাক দিলেন, পৃথিবীতে কোনো কিছুই দেখে নাই, সর্বপ্রথম দেখেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মুবারক। মওলা আলী দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহ্বা মুবারক মওলা আলীর মুখের ভিতরে দিলেন, দিয়ে দিলেন। এই জিহ্বা মুবারক চুষতে লাগলেন মওলা আলী। যখন চুষতে লাগলেন, কতক্ষণ পরে সরাইয়া আবার চিন্তা করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কান পাতলেন, কান পাতলেন মওলা আলীর মুখের দিকে। মওলা আলীর মুখের দিকে যখন কান পাতলেন, তখনই আল কোরআনের একটি সূরার দশটি আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে বলেছিলেন। বাবা বেলায়েতের দাতা নবী, গ্রহিতা মওলা আলী, সেইটা ঘোষণা হয় আঠারোই জিলহজ গাদিরে কমে, সাক্ষী ছিল এক লক্ষ পঁচিশ হাজার সাহাবী। এই দাতা আর এই গ্রহিতা। বাবাজি যদি আর কিছু বলার থাকে পরে দেখবো, হুদায়ার ফেসাল ভাইরা সময়টা নষ্ট না করি। আর এক কথায় আসরেতে গিয়াছি শুনিয়া, বেলায়েত না করলে কি হবে? বাবাজি বলা হয়েছে বেলায়েত না করা পর্যন্ত একজন অলিয়াল মুর্শিদা খোদা, একজন মুর্শিদের কাছে আশ্রয় না নেওয়া পর্যন্ত তুমি নিজের মানুষ দাবি করতে পারবে না। তাহলে মানুষ যদি হইতে হয়, তোমার মুসলমান যদি হতে হয়, তাহলে একজন মুর্শিদের কাছে গিয়া আত্মসমর্পণ করিতে হইবে। এর আগে তুমি মুসলমান না। এর এর প্রমাণ ভুরি ভুরি আমরা পাই। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদের, ইউসুফ নবী সহ সন্তানদের বলছিলেন, সাবধান, আল্লাহর তরফ থেকে সংবাদ আছে, তোমরা মুসলমান না হয়ে কেউ কবরবাসী হইও না।
বাবাজি রাখলাম, আর কিছু বলার নাই। ওতে কলেমার কথা কয়, কয় এই কলেমা নবুয়তের যুগে ছিল, এখন বেলায়েতের কলেমা কি আলাদা? বাবাজি নবুয়তের যুগে, নবুয়তের যুগে কলেমা ছিল, কলেমা হেইডাই এখনো আছে। এটা কোনো কোনো মানুষের বেলায় কবিতা, আর কোনো কোনো মানুষের বেলায় দেখার বিষয়। আসতে এটা মুখস্থ করছে গদবান্দা। একাত্তরের খবর আপনারা জানেন না? মেলা হিন্দুরা জীবন বাঁচানির লেগে কলেমা মুখস্থ করছে। কি করে নাই?
করছে।
মেলা হিন্দুরা মুখস্থ করছে। এই কলেমা মুখস্থ করে মুখ তাকাছা একদিনে সাড়ে তিনশো হিন্দুরে খতনা করে মুসলমান বানানো হয়েছে। হ্যাঁ, কালেমা বাতাও। এখন কলেমা সবাই শিখছে, এখন কে হিন্দু কে মুসলমান এটা আর বাছাই করা যায় না। জীবন বাঁচানোর জন্য তখনকার সময়ে ছিল কিছু মানুষদের জন্য এটা জীবন বাঁচানোর ট্যাবলেট। বাবাজি পরে যেই সংগ্রাম গেল, দেশ স্বাধীন হইল, পরে হিন্দু হিন্দুর ভাই, মুসলমান মুসলমানের ভাই, এই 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 এইটা জারি এখনো আছে বাবা। কিছু কিছু মানুষে কলেমা মুখস্থ করছে কবিতার মতো পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর বেলায়েতে তুমি আসলে সেটা কলেমা পড়ার বিষয়ে থাকবে না। আগুন পানি বাতাস মাটিতে কলেমা মিশ্রিত আছে, এই কলেমা দর্শন করাবেন, কলেমা দেখা যাবে। মৌলানা রুমি, মৌলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কলেমাকে বাস্তব দর্শন করেছিলেন শামস তাবরেজের মাধ্যমে। বাবাজি আর কোনো কথা কইলাম না, রাখলাম। হ্যাঁ বাবাজি আস্তে, আমার একটু জানতে চাই নবী জীবনে কি জিজ্ঞাসা করবো রে বাবা, মুশকিলেই তো পড়ছি। কই থেকে শুরু করি আর কই থেকে করি, এটা নিয়ে বড় সমস্যায় পড়ছি। তবে একটা দেখি কোন দিকে যায়, বা বাজার নামনে নিয়ে যেখানে রাখবেন আমারে আমি ওহেনি। তবে প্রশ্নটা কইরা একটু মোটামুটি ভাবে আমি যেন পরের আসরে জিজ্ঞাসা করতে পারি, এই জন্য মানে একটা শুরু করলাম আর কি। আমার একটু জানার দরকার, আপনি একটু বলতে হবে। এই দলিলে কইতেছে এই আমিনা আব্দুল্লাহ মুহাম্মদের মার বাপের নাম। লালন শাহ কইতেছে রাসুল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়। আমরা এটা কি সমস্যার মধ্যে পড়ছি? হ্যাঁ, আমরা এটা কি সমস্যার মধ্যে পড়লাম? দলিল কইতাছে মায়ের নাম আমিনা, বাবার নাম আব্দুল্লাহ, জন্ম হইছে মক্কায়। এখন লালন শাহ কয় রাসুল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, তাইলে রাসুলের মা বাপ কেডা?
এইটা তুমি একটু আগে আমার বাবা কো। আচ্ছা, পরে দেখতাছি আর একটা বিষয় হইল, নবী সৃষ্টি হয়েছে, মুহাম্মদ সৃষ্টি হয়েছে নূর দিয়া। আল্লাহ বলেছেন আমি আমার নূর দ্বারা আমি সৃষ্টি করেছি নূরে মুহাম্মদি। নূরে মুহাম্মদি আল্লাহর নূরে, নূরে মুহাম্মদি, মুহাম্মদি নূরে তামাম মাখলুকাত। ইহা যদি সত্য হয় আমি তোমার কাছে একটু জানতে চাইবো বাবাজি, আল্লাহর নূরে মুহাম্মদ হইছে, মুহাম্মদি নূরে তামাম মাখলুকাত হইছে, তাইলে নবুয়ত হইছে কি দিয়া? কি নবুয়তটা তৈরি হইছে কি দিয়া?
ঠিক আছে,
আমার একটু জানার দরকার। আর চন্দ্র সূর্য সৃষ্টির কতদিন আগে সেই নূরে মুহাম্মদী নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, আর এটা কোন জায়গায় নবী পাওয়ার আগে, মুহাম্মদে পাওয়ার আগে এটা কোন স্থানে কোন জায়গায় কার কাছে ছিল? আমার এই পর্যন্তই জানার বিষয়। তো আমি বাবাজি মাঝে মাঝে একটু ভাব দেয়, আপনাদের এই অঞ্চলের ভাবটা সে বুঝেও, তো ওইদিকে আর আমি গেলাম না, আমি খালি ভাবটার জবাব দিই নাকি?
ঠিক আছে,
ভাবটার জবাব দিই একটু। সুরটা লাগাও বাবার, একটু সাউন্ডটা বাড়াও। ও তোর জন্ম মরণ হলে বারণ আসা যাওয়া আর হবে না নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনা, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। ও তোর জন্ম মরণ হবে বারণ, আসা যাওয়া আর হবে না নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। ওরে লোভী মন, আরে ও লোভী মন, দয়াল গুরু যারে দয়া করে দীপ জ্বালায় আধার ঘরে, শিখায় তারে অসাধ্য সাধনা। ও দয়াল গুরু যারে দয়া করে দীপ জ্বালায় আধার ঘরে, শিখায় তারে অসাধ্য সাধনা। ওরে করলে সাধন যাবে সমন, মরণের আর ভয় রবে না।
করলে সাধন পালায় সমন, তার স্মরণের ভয় থাকে না নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। মনরে ওরে লোভী মন, আরে জন্ম নিয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে। মনরে ওরে লোভী মন, মনরে আসিয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে, মানব জমিন আবাদে করলে না। আরে জন্ম নিয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে, মানব জমিন আবাদে করলে না। পরে গুরুর দয়া না হইলে সুবৃক্ষেও ফল ধরে না। দয়াল গুরুর দয়া না হইলে সুবৃক্ষেও ফল ধরবে না নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। মনরে ওরে লোভী মন, আরে হরেন্দ্র দাসে বলে রাধারমন ভুলে রইলে, প্রেম ফুলের মধু খাইলে না।
ওরে হরেন্দ্র দাসে বলে রাধারমন ভুলে রইলে, প্রেম ফুলের মধু খাইলে না। ওরে এক বিন্দু পান করলে মধু কাম জ্বালা দে রবে না। ওরে এক বিন্দু পান করলে মধু কাম জ্বালা দে ফেরবে না নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। জয় গুরু।